চলে আসলাম নতুন একটা লং ভিডিও নিয়ে। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সবাই ভালোই আছি। কিছুদিন থেকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে আমাদের বগুড়াতে, কি অবস্থা, রাস্তার চারপাশে শুধু জল আর জল, যেদিকেই চোখ যায়। আর আমাদের বাড়ির পাশে যেগুলো ফাঁকা জায়গা ছিল, এতই বৃষ্টির জল জমা হয়েছে, সাথে তো আমার বাড়ির বাগান একটু নিচু, সেজন্য এত পরিমাণে জল যে নিচে নামতেই একটু কষ্ট হচ্ছে। তারপরেও বৃষ্টি মেনে নিতে হবে, উপরওয়ালা যেহেতু দিচ্ছে তো সেটাকে বরণ করে নিতে হবে। সকাল থেকেও বৃষ্টি, তার মধ্যে রান্নার জোগাড় করে নিয়েছি। আজকে রান্না করব চিংড়ি মাছ ভুনা, আর সাথে একটু মসুরির ডালও রান্না করব। আর সব বাটনা ছিলই, আদা জিরা, আমি একটু রসুনটা থেতো করে নিয়েছি, রসুনটাকে আর আলাদা করে বাটিনি, একটু থেতো করে নিয়েছি, তাহলেই হবে। আর চিংড়ি মাছের ভুনা যেহেতু একটু ঝোল রাখবো না, সেজন্য ডাল তো লাগবেই। আর মসুরির ডাল ধুয়ে নিচ্ছি, মসুরির ডালকেও বসিয়ে দিব সেদ্ধ হওয়ার জন্য। আমার বাড়িতে এখন দুইভাবে রান্না করতে হয়, একটাতে একটু ঝাল দিয়ে আর একটাতে ঝাল ছাড়া। ঝাল ছাড়াটা ইদানিং আমি আর আমার ছেলে খাচ্ছি, কারণ আমারও গ্যাস্ট্রিকের সমস্যা, ডাক্তার ঝাল খেতে মানা করেছে, সেজন্য ছেলে আর আমার জন্য ঝাল ছাড়া তরকারি, আর আমার বরের জন্য একটু ঝাল, কারণ তার তো আর পেটের সমস্যা নাই, তাকে তো একটু ঝাল ঝাল করে রান্না করে দিতে হবে। সে আবার ঝাল তরকারি একটু বেশি পছন্দ করে, তার জন্য দুইভাবে রান্না করতে হচ্ছে। এখন আমি ওরটা রান্না করে নিচ্ছি, একটু ঝাল বেশি দিয়েছি, যেহেতু খাবে তার জন্য অল্প করেই আমি রান্না করেছি, একবারে ঝোল দিব না বললেই চলে, একবারে মাখা মাখা করে রান্না করেছি। আর চিংড়ি মাছের ভুনা হয়েও গিয়েছে ওর জন্য, আর আমাদেরটা আমি একটু পরে রান্না করে নেব। আর এদিকে ডাল সেদ্ধও হয়ে গিয়েছে, আমি ইন্ডাকশানে ডাল সেদ্ধ বসাতে দিয়েছিলাম। এখন ডালটাকে বেশি করে রসুন আর পেঁয়াজ দিয়ে ফোড়ন দিব, তার জন্য আমি জিরা সম্বারা দিয়েছি আর কাঁচামরিচ, শুকনো মরিচ কিন্তু আমি দেইনি, কাঁচামরিচ আর বেশি করে পেঁয়াজ রসুন ভালো করে লাল করে ভেজে নিব। লাল করে ভেজে নিয়ে তারপরে ডালটা দিব। আসলে মসুরির ডাল পেঁয়াজ যদি লাল করে ভেজে তারপরে সম্বারা দেওয়া যায়, টেস্টটাই তো আলাদা হয়, তাই না? আর মসুরির ডাল খেতে আমার তো খুবই ভালো লাগে, বিশেষ করে খালি বাটিতে করে ডাল খেতে আমার আরও বেশি ভালো লাগে। আর আজকে ডালটা পাতলা করে রান্না করব না, একটু ঘন করেই রান্না করব। এই যে রান্নার ফাঁকে আমি চলে গিয়েছি খেতে, পেয়ারা সন্দেশ যেটা ও নিয়ে এসেছিল, খিদাও লেগে গিয়েছিল, তাই একটু সন্দেশ খেয়ে নিলাম। আর এদিকে ডাল রান্নাও কমপ্লিট, সাথে একটু পটলও ভেজে নিব। তো ডাল আর মাছের তরকারি হলে হয় না, একটু ভাজাভুজি হলে ভালো হয়। আমি আজকে সেজন্য পটল ভেজে নিব। পটলটাকে আমি হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন পটলগুলোকে ভালো মতো ভেজে নিব। আর পটল ভাজা খেতে আমার বর তেমন একটা পছন্দ করে না, ছেলেও খায় না, ওই সব কিছু ঘুরে ফিরে আমার থালিতে আসবে আর আমাকেই খেতে হবে। পটলগুলোকে লাল লাল করে ভেজে তারপরে গরম ভাতের সাথে খেতে আমার তো দারুণ লাগে, কার কেমন লাগে জানি না, অবশ্যই ভালো লাগলে জানাবেন। আর এই যে আমার রান্না বাড়া করা শেষ, এখন খাবার পালা। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট ও শেয়ার করবেন।